দর্শক বন্ধু, আজ শিব চতুর্দশীর অনুষ্ঠান। গতকালকে থেকে চতুর্দশী শুরু হয়েছে, আজকেও চলছে। আজকেই বেশিরভাগ মানুষই, বেশিরভাগ মহিলারা এবং পুরুষ তারাও শিব চতুর্দশী তারা অনুষ্ঠান পালিত করছে। তো সেই অনুষ্ঠানে আমরা চলে এসেছি এই সান্যালচর, চাকদা সান্যালচর চরে যে ঘাট আছে, অগ্নিশ্বরী মন্দিরের মায়ের ঘাটের ঠিক সম্মুখে, সেখানে চলে এসেছি। তো এবারও সেই উপলক্ষে এখানে কীর্তন আয়োজন চলছে এবং এই অনুষ্ঠান সকলের মঙ্গল কামনার্থে মা গঙ্গাকে পুজো দিয়ে সবাই যাতে মঙ্গল হয় সেই শিব চতুর্দশীর পুজো উপলক্ষে শিবকে পুজো দিয়ে। তো আশা করি এই ভিডিওটি আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি আপনাদের উদ্দেশ্যেই নিত্য নতুন ভিডিও তৈরি করা। তো আপনারা প্রত্যেকে ভালো আছেন। যারা এখন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল অলে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে পারেন। আর এই চ্যানেলের ভিডিও আপনারা স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে আবেদন, অনুগ্রহ করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক কিছুই আছে ভিডিওতে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
সান্যাল চর, চাকদা সান্যাল চরে যে চর আছে, সেখানে যে কালী মন্দির আছে, সেই কালী মন্দিরের প্রতি বছর শিবরাত্রি উপলক্ষে শিব চতুর্দশী অর্থাৎ শিব চতুর্দশী উপলক্ষে অষ্টম প্রহরে যে কীর্তন আয়োজন হয়, সেই কীর্তন আয়োজন চলছে।
তোমার চরণ ছাড়া আমায় করো না গো। তোমার ওই চরণে পাশে
তোমার চরণ বিনা আরে নাহি জানি, তোমার চরণে আমার এই নিবেদন।
তোমার চরণ বিনয় আর কিছু নহি।
দেখতে দেখতে নিশি প্রভাত হয়ে গেছে। রাধা গোবিন্দ যদি এমন ভাবে শয়ন করে থাকে, এই ব্রজবাসী জটিলা কুটিলা রাধারানীকে কলঙ্কিনী বলবে। রাধা মাধবকে জাগিয়ে দিই। এদিকে।
বৃক্ষের ডালে বসে আছে শুক আর শাড়ি। শুক শাড়িকে বলছে, শাড়ি তুমি রাধারানীকে জাগিয়ে দাও, আর এমন ভাবে শয়ন করে থাকলে যে হবে না। তখন শাড়ি বলছে, না শুক, আমি জাগাতে পারবো না, তুমি জাগিয়ে দাও। তখন শুক আর শাড়ি মিলে দুজনে রাধা গোবিন্দকে জাগাচ্ছে। শাড়ি শোক জলে
আচ্ছা।
ডাকাডাকি শুনে রাধারানী আমার জেগে উঠলেন। জেগে উঠে চারিদিকে চেয়ে দেখ গোবিন্দ আমার ঘুম থেকে উঠলেন। গোবিন্দ ঘুমের ঘোরে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে।
সারিয়া ধ্বনি বধুরিলা কোলে,
সুবাসিত জলে
আর সুবাসিত জলে বধুর,
সুবাসিত জলে
আর সুবাসিত জলে বধুর
বদন পাখায়।
হে সুবাসিত জলে বধুর বদন পাখালে,
আমার সুবাসিত জলে মধুর, সুবাসিত জলে মধুর বদন পাখালে,
হে সুবাসিত জলে বধুর বদন পাখালে।
সুবাসিত জলে মধুর বদন পাখালে।
গোবিন্দ যখন ঘুম থেকে উঠেছে, উঠে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে, তখন রাধারানী আমার গোবিন্দকে দুবাহু প্রসার করে বক্ষ মাঝে জড়িয়ে ধরে সুবাসিত জল দিয়ে গোবিন্দের বদন পরিষ্কার করছে। তারপরে গোবিন্দ আমার রাধারানীকে সাজিয়ে দিলেন। রাধারানী গোবিন্দকে সাজিয়ে দিলেন আর গোবিন্দ আমার রাধারানীকে সাজিয়ে দিলেন। হরি নিজ আঁচলে রাই মুখ মুছাই,
হরি নিজ আঁচলে রাই মুখ হেরে,
হরিণী জয়া চলে রাই মুখ মুছায়,
কুঙ্কুমে তনু ফুল মাঝে,
তোমার তন ফুল মাঝে
অলকা তিলকা দিয়া সিঁথি বানাইল,
এই অলকাতি লকারি সিদ্ধি বানাওয়াল,
আরে অলোকাতিল করিয়া শিথিল কাইল,
কি করে কবরি ফুল সাজে,
আর কি করি কবরে দিল সাজে।
সিন্দুর দেওয়াল সিথে,
সিন্দর দেওয়াল সিথে, সিন্দর দেওয়াল সিথে,
কত যতন করি ওর পরে লেখরি,
যতন করি উর্বরে লিখয়ে,
মৃগমদ চিত্র কপাটে,
আর মেঘমাদ
যতনে করে সাজাইল,
যতন করে সাজাইল,
যতন করে সাজাই,
ধনী যতন করে সাজাইল,
আপনে করে বধূরে যতনে করে সাজাইল।
আপন করে বধুরে যতন করে সাজাই,
আপনে করে বধুরে যতন করে সাজাইল,
আপন করে বধুরে,
যতন করে সাজাইল।
যতন করে সাজাইল।
গোবিন্দ আমার রাধারানীকে সাজিয়ে দিলেন। আর রাধারানী বলছে, হে বধূ, আমাকে তো এবার ওই বাঁধিয়া ঘরে ফিরে যেতে হবে। জানো বধূ, আমি তোমাকে ভালোবাসি বলে কত লোকে আমায় কত কথাই না বলে, কিন্তু তাতে আমি কোনো দুঃখ করি না। আমি তোমাকে ভালোবাসি বলে কত লোকে কত কথাই বলে, তাতে আমার কোনো দুঃখ নাই। তবে আমার দুঃখ কোথায় জানো? যখনই কেউ আমার দিকে আঙ্গুলি বাড়াইয়ে বলে ওইটাই কৃষ্ণ কলঙ্কিনী, তখন যে আমার বড়ই দুঃখ হয়। জানো বধূ, আমি তোমাকে ভালোবাসি বলে ওই শাশুড়ি ননদি আমাকে ঘরের বাহির হতে দেয় না, নীল বসন আমায় পরিতে দেয় না।
নীল বসন পরিধান করিতে দেয় না।
তোমার নাম যখনই আমার বদনে উচ্চারণ করতে দেখে আমাকে কত কিছুই না বলে, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নাই। আমার দুঃখ কোথায় জানো? আমার ভয় হয় যদি কোনো আমি তোমার চরণ ছাড়া হয়ে যাই।
চরণ ছাড়া হয়ে যায়।
মায়েরা বাবারা দেখবেন যারা কৃষ্ণ নাম করে, কৃষ্ণ কথা বলে, তাদেরকে কত লোকে কত কথাই না বলে। তারা যখন রাস্তা দিয়ে যায়, কত মানুষ আছে তাদেরকে নিয়ে বলছে, বধূ তোমার চরণ ছাড়াই আমায় করো না গো।
বধূ তোমার চরণ চরণে বিনা আমায় করো, আমায় করো না গো।
রাধে তোমার চরণ চরণে বিনা চরণে বিনা করো।
বধূ আমি চরণে বিনা আমি আর জানি না।
তোমার ওই চরণ চরণে না আমায় কটা কটা
তোমার চরণ চরণ ছাড়া আমি আমি জানি না। রাধে তোমার চরণ চরণ ছাড়া।